অফিস বলে দিয়েছে weekly up to twenty hour. এখানে কোথাও বলা হয় না যে average weekly up to twenty hours. উইকলিটা average বলা যদি থাকতো তাহলে আপনি যে সিনারিও বলেছেন এটাতে আমি বলতাম কোনো অসুবিধা নেই। এভাবে বলা আছে it will not be reasonable to expect that the child can be removed from the U K. কিন্তু রেসিডেন্স রিকোয়ারমেন্ট সাত বছর, এটা ঠিক আছে, এটা নিয়ে কোনো কথা বলা হয় নাই এই হোয়াইট পেপারে। নেক্সট কলে চলে যাই, কি আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। আ শুনতে পা
ওয়ালাইকুম আসসালাম, শুনতে পাচ্ছি ভাই, বলেন।
আচ্ছা ভাইয়া, আমার হচ্ছে দুই টা কোয়েশ্চেন ছিল। প্রথমটা হচ্ছে আমি রিসেন্টলি পিএইচডি তে অ্যাডমিট হয়েছি।
জি।
আমার পিএসডব্লিউ কমপ্লিট করে।
জি।
সো আমার হচ্ছে আ টোয়েন্টি আওয়ার্স এর যে ওয়ার্ক লিমিট, এটা নিয়ে একটা কনফিউশন ছিল।
জি।
আমি যে কোম্পানিতে জব করি তারা হচ্ছে মান্থলি পে করে এবং পে স্লিপ গুলো মান্থলি হয়। এখানে কোনো উইকলি ব্রেকডাউন থাকে না। সো আমি যদি মানে মান্থলি আশি ঘন্টা করার জন্য কোন উইকে যদি যেমন আমাদের এইট আওয়ার্স শিফট হয়, সো কোন উইকে যদি আমার টোয়েন্টি ফোর আওয়ার্স হয় বা কোন উইকে সিক্সটিন আওয়ার্স, এইভাবে যদি আমার আ আশি ঘন্টা হয় মান্থলি, তাহলে এটা কি কোনো ব্রিচের মধ্যে পড়ে যাবে কিনা? যেহেতু আমার উইকলি বলা ইমিগ্রেশন রুলসে, কিন্তু আমাদের পে স্লিপে কোনো উইকলি ব্রেকডাউন থাকে না। সো এটা কোয়েশ্চেন ছিল।
বুঝতে পেরেছি।
আর সেকেন্ড কোয়েশ্চেনটা ছিল নতুন যে ইমিগ্রেশন রুলস এর চেঞ্জেস গুলো আসতেছে, আমি আমার বেবিকে নিয়ে আসছিলাম বাংলাদেশ থেকে, সে বাংলাদেশ বর্ন। তো আমাদের তো একটা এরকম প্ল্যান ছিল যে সেভেন ইয়ার্স পর সেই দেশে লিমিটেড লিভ টু রিমেইন পাবে। সো এই নতুন রুলস চেঞ্জ গুলার ক্ষেত্রে কি এই সেভেন ইয়ার্স রুলটা রুলসটা কি কোনো এফেক্টেড হবে কিনা? এই দুইটা কোয়েশ্চেন।
ওকে, আপনার প্রশ্নের উত্তরটা আমি প্রথমটাতে বলি, সেটা হচ্ছে যে হোম অফিস বলে দিয়েছে weekly up to twenty hours. এখানে কোথাও বলা হয় না যে average weekly up to twenty hours. Average শব্দটা যদি থাকতো তাহলে কোনো মাসে বেশি কোনো মাসে কম, এভাবে করে যদি সারা বছর বা কোনো সময় মাসের হিসাব করে যদি এভারেজ করে আমি দেখি যে টোয়েন্টি আওয়ার্স এর উপরে হয় নাই মান্থলি উইকলি এভারেজ, তাহলে হতো। কিন্তু এভারেজ শব্দটা এখানে নাই তো, এখানে আছে সিম্পলি উইক উইক হিসাবে weekly twenty hours during the term time maximum twenty hours, R during the vacation period full time. ঠিক আছে, এই দুইটা লাইন খুলে আছে। তো উইকলিটা এভারেজ বলা যদি থাকতো তাহলে আপনি যে সিনারিও বলেছেন এটাতে আমি বলতাম কোনো অসুবিধা নাই। আহ, আপনি আপনার এমপ্লয়ারকে বলেন যে কোনো উইকে যাতে আপনাকে বিশ ঘন্টা বেশি কাইন্ডলি না দেয়, আপনি এভাবে মেনটেন করেন, then it should be okay. যেটা হয়ে গেছে এটা নিয়ে এত মাথা আর ঘামিয়েন না, হয়ে গেছে।
যদি না উল্লেখ থাকে তাহলেও সমস্যা, তাই না?
না, এখানে পে স্লিপের কথা তো হোম অফিস বলে নাই যে we will check the pay slip only, according to the pay slip, uh, uh, then we will uh, we will calculate how much uh, will average the hours. এটা না, এভারেজের কথা যদি থাকতো তাহলে এভারেজ জিনিসটা কি, আমার কোনো মাসে বাড়তে পারে টোয়েন্টি ফোর আওয়ার্স, কোনো মাসে আবার আমি যদি চার সপ্তাহ ধরি এক সপ্তাহে বিশ ঘন্টা, এক সপ্তাহে চব্বিশ ঘন্টা, এক সপ্তাহে আবার বিশ ঘন্টা, আরেক সপ্তাহে কি ষোলো ঘন্টা, তাহলে আমার এভারেজ হয়ে গেছে বিশ ঘন্টা, ঠিক আছে।
জি, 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 জি।
কিন্তু ওই যে একটা সপ্তাহে আমি চব্বিশ ঘন্টা করে ফেলেছি, চার ঘন্টা বেশি করেছি, ওই সপ্তাহে আমার কিন্তু ইমিগ্রেশন রুল আমি ব্রিচ করে ফেলেছি। So breach is a breach. So আমি আপনাকে বলবো এভারেজ যেহেতু বলা নাই, আপনার সিনারিওতে আপনি বলতে চাচ্ছেন এভারেজ টোয়েন্টি আওয়ার্স আমার ঠিক আছে, it is not the মানে it is not the condition. Condition হচ্ছে maximum twenty hours per week during the term time and full time during the vacation period. So এইটা শুধু আপনি মনে রেখে যথাসম্ভব এটা মেনটেন করার চেষ্টা করবেন। ভ্যাকেশন পিরিয়ড আপনি বেশি করেন, ভ্যাকেশন পিরিয়ডে চল্লিশ পঞ্চাশ ঘন্টা করেন, কোনো অসুবিধা নাই, ভ্যাকেশন থাকে তো মাঝে মাঝে, বাট আদার টাইমে আপনি মেনটেন করবেন ওই রকম ভাবে, ঠিক আছে? Then it should be okay. Home office কখনো এসে চেক করে, যদি রোটা পর্যন্ত চেক করে হোম অফিসার, এবং সেই এনফোর্সমেন্ট অফিসার যদি খুবই একটু মানে কি বলে ব্রুটাল টাইপের হয়, তাহলে কিন্তু he will সে চাইলে এটা খারাপ দিকে নিয়ে যেতে পারে। সো আপনি পিএইচডি করছেন, ফ্যামিলি নিয়ে আছেন, আপনার ভেরি গুড লাইফ আছে আল্লাহর রহমতে, ইনশাল্লাহ ফিউচার অনেক বড়। আপনারা যারা পিএইচডি করবেন ইউকে থেকে, আপনারা আমাদের দেশের সম্পদ হবেন। এখানে থাকলেও তো এখানে অনেক কিছু আপনারা দিবেন ইনশাল্লাহ সোসাইটিকে, I hope. So আমি আপনাকে আহ্বান করব যে যথাসম্ভব সঠিকটা মেনে চলার চেষ্টা করবেন, এমপ্লয়ের সাথে কথা বলে এভাবে করে চলার চেষ্টা করেন। আর দ্বিতীয় প্রশ্ন আপনি করেছেন যে আপনার বাচ্চা সাত বছর যখন হবে, বাচ্চা বাংলাদেশে বর্ন কিন্তু এখানে এসছে, আসার পর থেকে যখন একটানা থাকবে সাত বছর, তখন যে লিমিটেড লিভ টু রিমেইন পাবে টু অ্যান্ড হাফ ইয়ার্স এর বেসিসে, রুলটা হচ্ছে যে সাত বছর এখানে থেকেছে, তারপরে আরেকটা সেন্টেন্স এখানে এক্সট্রা আছে যেটা রিকোয়ারমেন্ট হিসাবে আছে। সেই রিকোয়ারমেন্টটা কি, আমি লাইন লাইন পড়ে যাচ্ছি ওয়ার্ড বাই ওয়ার্ড, আপনি শুনে রাখেন। সেটা এভাবে বলা আছে, it will not be reasonable to expect that the child can be removed from the U K. This is the line. মানে এটা হচ্ছে যে এটা রিজনেবলনেস টেস্ট, রিজনেবলনেস টেস্ট যে রিজনেবল হবে কিনা যে বাচ্চাকে তার দেশে ফেরত পাঠানো, এটাও প্রুফ করতে হবে। এটা প্রুফ করা বিভিন্নভাবে যায়, কিছু মানে এটা কোয়ালিফাইড কোয়ালিফাইং কোয়ালিফাইড চাইল্ড বলা হয় এটাকে। সেটা হচ্ছে যে বাচ্চা এখানে স্কুলে যাচ্ছে, স্কুলে ভালো করছে, তার এখানে সোসাইটির সাথে মিশে গিয়েছে, প্রয়োজনে আমরা অনেক সময় চাইল্ড সাইকিয়াট্রিকের একটা রিপোর্ট দিয়ে থাকি, এইভাবে করে এই জিনিসটা ইয়ে করে। কিন্তু রেসিডেন্স রিকোয়ারমেন্ট সাত বছর, এটা ঠিক আছে, এটা নিয়ে কোনো কথা বলা হয় নাই এই হোয়াইট পেপারে। হোয়াইট পেপার যেটা গত সপ্তাহের মানডে এসছে, এটা সম্ভবত ছিল বারো তারিখ, বারোই মে না এগারোই মে ছিল, I need to recheck. তো এই তারিখটাতে যে হোয়াইট পেপারটা এসছে, এখানে আপনার বাচ্চার যে সাত বছরের হওয়ার পরে যে লিমিটেড লিভ টু রিমেন পাওয়ার কথা, এই ব্যাপারে কোনো রকমের আলোচনা বা কোনো কিছু হোম মানে তার মানে গভর্নমেন্টের এইটা চেঞ্জ করার এখন সহসা এটা কোনো ইন্টেনশন নাই, ঠিক আছে? এটা যেমন আছে তেমনই আছে। আশা করি আপনি প্রশ্ন পেয়ে গেছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে?
Willden Legal Solicitors নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.